রিয়াং শরণার্থী চুক্তির পর ফের প্রদ্যুৎ কিশোরকে হিরো বানিয়ে দিল ভারতীয় জনতা পার্টি। রাজ্যের নখদন্তহীন দুই জঙ্গি সংগঠন এনএলএফটি ও এটিটিএফ শান্তি চুক্তি আলোচনার মাধ্যমে বিজেপি প্রদ্যুৎকে মধ্য গগনে তুলে ধরেছে। এটা অবশ্যই বিজেপির নিজস্ব বিষয়। তবে ভারতীয় জনতা পার্টির এই সিদ্ধান্তের মধ্য দিয়ে পাহাড় রাজনীতিতে নিজেদের মস্ত বড় ক্ষতি করে ফেলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক বিশারদদের কথায় দুই নিষিদ্ধ জঙ্গি সংগঠনের অস্ত্রবিরতি চুক্তির মাধ্যমে পাহাড়ে নিজের জমি আরও মজবুত করেছেন প্রদ্যুৎ। এর ফলে পাহাড় রাজনীতিতে প্রদ্যুৎ কিশোর আরও অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন। পাহাড়ে বিজেপির জনজাতি মোর্চার নেতাদের পক্ষে কিছু করার আর রইল না, কারণ পাহাড় এখন প্রদ্যুৎময়। আসন্ন ভিলেজ কমিটির নির্বাচন ও আগামী এডিসি নির্বাচনে বিজেপিকে সেকেন্ড বয় হয়েই থাকতে হবে, তাও আবার প্রদ্যুৎ কিশোরের দয়াদাক্ষিণ্যে। রাজনীতির প্রাজ্ঞদের আশঙ্কা, পরিকল্পনা ঠিকঠাক থাকলে 2028-এর বিধানসভা নির্বাচনে বিজেপিকে নাকানি চোবানি দেবেন প্রদ্যুৎ। শান্তি চুক্তি আলোচনায় উপস্থিত এনএলএফটির জঙ্গি নেতা বিশ্বমোহন দেববর্মা, উপেন্দ্র রিয়াং, পরিমল দেববর্মা, প্রসেনজিৎ দেববর্মা, সোনাধন দেববর্মা, বিক্রম বাহাদুর জমাতিয়া, বিদ্যাধর ত্রিপুরা, কান্তি মারাক এবং এটিটিএফ এর আলেন্দ্র দেববর্মা, রাকেশ দেববর্মাদের অধিকাংশকে টিকিট দেবেন প্রদ্যুৎ। জঙ্গি নেতাদের অধিকাংশ তাদের নিজ নিজ বিধানসভা থেকে জয়ী হবেন। প্রদ্যুৎ কিশোরের এই সমীকরণের জ্বলন্ত দৃষ্টান্ত বিধায়ক রঞ্জিত দেববর্মা। বৈরী নেতাদের অস্ত্রবিরতির আগে প্রদ্যুৎ বারবার বলেছেন, জঙ্গিরা স্বাভাবিক জীবনে ফিরে এলে তার দল ও জাতির শক্তি অনেক গুণ বেড়ে যাবে। এটাই বাস্তব। ভোট ময়দানে প্রদ্যুৎ তাদেরকে কাজে লাগিয়ে নিংড়ে নেবেন ক্রিম। এর আগে প্রথম সারির বহু জঙ্গি নেতা রাজনীতিতে এসে ভোটের বাজার কবজা করেছিলেন। বিশ্বমোহন রাও যে একই পথে হাঁটছে, এটা বলার অপেক্ষা রাখে না। রাজনীতিকদের ভাষায় 2028-এর ভোট ময়দানে প্রদ্যুৎ সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বেন এবং আসন সংখ্যা 13 থেকে বাড়িয়ে যদি 17 বা 18-তে নিয়ে যান, তখনই ব্যাগরা দেবেন। তার মধ্যে বাম কংগ্রেস যদি 2023-এর মতো রেজাল্ট ধারে কাছেও থাকে, তখন প্রদ্যুৎ ছুঁড়ে ফেলে দেবেন বিজেপিকে। অন্যথায় বিজেপির সঙ্গে থাকলেও ভাজপা নেতাদের প্রদ্যুৎ নর্তকীর মতো নাচাতে বাধ্য করবেন। তখন প্রদ্যুৎ দাবি করবেন মুখ্যমন্ত্রীর চেয়ার। প্রদ্যুৎ নিজে সেই চেয়ারে বসবেন না অন্য কেউ, সেটা পরের বিষয়। তিপ্রামথাকে মুখ্যমন্ত্রীর চেয়ার না ছাড়লে প্রদ্যুৎকেও বশে আনতে পারবেন না মোদী শাহরা। আর তখন এই রাজ্যের বাঙালি সম্প্রদায়ের মানুষের পায়ে শেষ পেরেক পুঁতে দেবে ভারতীয় জনতা পার্টি।
প্রদ্যুৎ কিশোর তার এই মিশনকে সামনে রেখেই এগিয়ে চলছেন। এটা কি বুঝতে পারছেন না বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক? প্রসঙ্গত, সম্প্রতি প্রদ্যুৎ কিশোর তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি রেকর্ডিং পোস্ট করেছেন। তাতে প্রদ্যুৎ বলেছেন, এমন একদিন আসবে যখন ত্রিপুরার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন এই রাজ্যের জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধি, এবং সেই দিন বেশি দূরে নয়। প্রদ্যুৎ কিশোর তার এই বক্তব্যের মধ্য দিয়ে নিজের সুদূর প্রসারী রাজনৈতিক চিন্তাভাবনার বহিঃপ্রকাশ করেছেন বলে মনে করছেন রাজনীতির প্রাজ্ঞরা। রাজনীতির এই রসায়ন সফল হলেই খাল কেটে কুমির আনার তত্ত্ব সফলভাবে বাস্তবায়িত করবেন ভাজপা নেতৃত্ব।
ভগবান আপনাদের জীবনের সমস্ত প্রতিবন্ধকতা সরিয়ে দিক, আপনাদের জীবনে শুভারম্ভ হোক। শুভ গণেশ চতুর্থী। RFL best by পরিবারের পক্ষ থেকে সকল রাজ্যবাসীর প্রতি শুভ গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা RFL furniture, RFL plastics, RFL melamine, RFL floor mat, RFL electric rice cooker এবং কেটেলের ত্রিপুরার একমাত্র অনুমোদিত ইম্পোর্টার এবং ডিস্ট্রিবিউটর। আমাদের ঠিকানা ইমরান আলী, ভাটি অভয়নগর, আগরতলা, ত্রিপুরা ওয়েস্ট।
জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ বাবা, প্রেম ভক্তি ছাড়া তোমায় দিতে পারি কি বা। শুভ গণেশ চতুর্থী। শুভ গণেশ চতুর্থীর এই পুণ্য লগ্নে ত্রিপুরার আপামর রাজ্যবাসীর প্রতি আন্তরিক প্রীতি ও শুভ কামনায় Arogya, the complete homeo health solution. Your health is our happiness. যোগাযোগ: Badurtali lane, Krishnanagar, Agartala, behind Aparupa Bakery and Cake Shop, near Shani Mandir.
May Lord Ganesh fill your life with prosperity and success. Happy Vinayak Chaturthi. Wishing to the people of whole Tripura many hearty greetings from Tripura State Cooperative Bank Limited. Our special services are as follows. TSCB home loan at the rate 8.55% per annum. More than 120 TSCB business correspondents with high-tech Aadhaar-enabled handheld payment device. Also, download TSCB M-Banking app from Google Play Store. Finally, all these services are available all over Tripura at our nearest TSCBL branches.
May Lord Ganesha takes away all your sorrows and fill your life with joy, love and peace. Happy auspicious Ganesh Chaturthi to the people of whole Tripura from SR Motors family members. Tripura's first one and only Blue Square Yamaha showroom, where we provide all kind of base to premium segment bikes and scooters with excellent cashback offers and also issued gift with every vehicle purchase. Address: Agartala, Kashipur, near Sherwali Himgarh, opposite Shubham Soliator, West Tripura.
Bureau Report, JM 24 News.